আমরা সকালে উঠেছি, সকালে উঠে খাওয়া দাওয়া করে স্নান করে বাসে স্কুল জামা পরে বাসে উঠে তারপর আমরা হলো স্কুলে যাব। এত দেরি করা যাবে না, হয়ে গেছে। ধরবে না তুমি, অফিসে চলো, এটা তুমি ধরবে না তুমি।
ঠিক আছে, রেখে দাও।
ঘুম পাড়াবো, তুমিও ঘুমিয়ে পড়ো।
আমিও ঘুমিয়ে যাব, ঠিক আছে। আর তুমি কখন ঘুমাবে মা?
খাওয়া দাওয়া করে
খাওয়া দাওয়া করে তারপর ঘুমাবে? আরে সোনা আমার।
এবার আমরা খেলা স্টার্ট করবো।
ঠিক আছে। তোমার ফোনটা একটু দেখাও। রাত্রি বাজে 1টা, দেখুন অবস্থা। আবার ডায়লগ মারছে সকালবেলা উঠে স্কুলে যাব, তাড়াতাড়ি ঘুমোতে হবে। এটা ওর ফোন। আর ওর বেবির ফোন কোনটা?
বেবি?
হ্যাঁ, কেন? ও, বেবিদের ফোন দিতে হয় না, বুঝলেন? ঠিকই আছে।
খাওয়ার সময় তো মোবাইল,
খাওয়ার সময় মোবাইল দিতে হয় না। এই হলো কড়া মা, বেবিদের ফোন দিতে হয় না। এই যে মা মনে হয় হাঁপিয়ে গেছে, এবার শুয়ে পড়েছে। ঠিক আছে, সবাইকে গুড নাইট। আমরা একটু খেলা করে নিই, তারপর ঘুমাবো।